আজকে আমার মতো ছোট্ট ইউজারের দেখেন রিচ মিলিয়ন। তো এটা কিভাবে সম্ভব? তো এটা সম্ভব ভাই, এটা সবারই সম্ভব। তো কিভাবে সম্ভব ওইটা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো দেখেন, ফেসবুকের গাইডলাইন্স হিসেবে যদি আপনি ভিডিও আপলোড করেন, যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনার রিচ million million 100% হবে। তো এটা আমার মুখের কথা শুনে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু কাজ হবে না। তো ফেসবুকের গাইডলাইন্সে কি বলে, আপনি কিভাবে ফেসবুকে কাজ করলে সফল হতে পারবেন, আপনাকে কি করতে হবে, কবে কি করতে হবে, কিভাবে করতে হবে, সবকিছু কিন্তু ফেসবুক নিজে বলে দিচ্ছে। তো আমি যেভাবে আমার রিচ মিলিয়নে আনছি এই প্রসেসটা আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এর জন্য সবার প্রথমে আপনি পেজ বা প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ। তো আপনাকে প্রত্যেক সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দেওয়া হবে। তো সেই উইকলি চ্যালেঞ্জ গুলা কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তো আপনাকে নিয়মিত উইকলি চ্যালেঞ্জ পূরণ করার সাথে সাথে এবার আপনি উইকলি চ্যালেঞ্জ থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে যে এখানে কিন্তু দেখতে পারতেছেন আপনার রিচ, তারপরে আপনার reach, net follower, 3 second video, তো অনেক অপশন এখানে রয়েছে। তো এর মধ্যে এই যে কর্নারে দেখুন সি অল, তো এখানে দেখুন সি অলে আমার 18টি রয়েছে। এখানে কিন্তু আপনার 18টি নাও থাকতে পারে, এর থেকে বেশিও থাকতে পারে, এর থেকে কমও থাকতে পারে। তো আপনাকে এই সি অল অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে অনেকগুলো অপশন দেখা দিবে। তো এই অপশনগুলা কিছু নোটিফিকেশন, ঠিক আছে, এই সবগুলা যে আপনাকে পূরণ করতে হবে তা না, এর মধ্যে অনেকগুলো আছে নোটিফিকেশন আর অনেকগুলো আছে আপনাকে মানে টার্গেট পূরণ করতে হবে। তো এর মধ্যে যেমন ধরেন কমেন্টের রিপ্লাই দিতে হবে আপনাকে, আপনাকে যে কয়টা কমেন্টের রিপ্লাই দেওয়ার কথা বলবে এখান থেকে, তো আপনি এখান থেকে কমেন্টের রিপ্লাই গুলো দেবেন। তারপরে এখান থেকে আপনার ভিডিও গুলো শেয়ার করতে বলবে, কোথায় গ্রুপে শেয়ার করতে হবে। তো দেখুন গ্রুপের ক্ষেত্রে আপনি যদি অন্য কোনো গ্রুপে আপলোড করেন এবং সেই গ্রুপের অ্যাডমিন যদি আপনার পোস্টটা যদি এগ্রি না করে, যদি অ্যাপ্রুভ না করে, সে যদি ওখান থেকে কোনো ধরনের রিপোর্ট করে দেয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ভিডিওটা গ্রুপে শেয়ার করা লস হবে। তো এক্ষেত্রে আপনি নিজে একটা গ্রুপ বানিয়ে নেবেন, নাইবা আপনার এরকম ভালো জানা হোনা যদি গ্রুপ থাকে, অ্যাডমিনের সাথে যোগাযোগ করা থাকে, তাহলে আপনি গ্রুপে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এক্ষেত্রে কিন্তু আপনার রিচ বেড়ে যাবে। তাছাড়া এখানে আরো অনেক এগুলো অপশন দেওয়া রয়েছে। দেখুন এভাবে আপনি এই উইকলি চ্যালেঞ্জ গুলো যদি পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনার রিচ গুলো বেড়ে যাবে।